এমনকি তুমি কোথায় যাচ্ছ সেজে গুজে?
কেন, বান্ধবীদের সাথে পিকনিকে যাচ্ছি।
আজকেও পিকনিক?
হ্যাঁ।
এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে পিকনিকে যাবা?
আর কোথাও গেলেই তোমার জ্বালাতন লেগে যায়।
আমার জ্বালা না, আমি তো যাবো, একটু ভাগবত সপ্তাহ আরম্ভ হয়েছে, আমি যাবো। উনি আবার এখন যাচ্ছে পিকনিকে। তুমি আগেই বলতে পারতা, আমার যেহেতু সব দাঁড়িয়ে থাকবে ওরা।
তোমার তো রোজই আছে ভাগবত সপ্তাহ।
আমি এখন ভাগবত সপ্তাহ শুনতে যাচ্ছি। তুমি তো আমাকে আগে বলোনি, তারপর তোমাদের জন্য সব রান্না বান্না রয়েছে, সেগুলো কি হবে? আগে বলতে হয়, যদি পিকনিক থাকে তাহলে সকালে যাবে, তাহলে আমি ওদের বলে দিতাম যে আমি আজকে যাবো না, তোমরা চলে যাও, আমার জন্য দাঁড়িয়ে থাকো, তাহলে কি হবে এখন?
তুমি তো রোজই পাঠ কীর্তন শুনতে যাও মা, আমি একদিন গেলে তোমার জ্বালাতন লেগে যায়।
না, যেদিনকে তুমি বলো সেদিন আমি যাই না, মিথ্যা কথা বলো না। যেদিনকে তুমি যদি বলো যে আজকে আমার মা দরকার আছে আমি যাবো না, সেদিনকে তো আমি যাই না। তুমি যেদিনকে ছেলের এক কাছ থেকে সেদিন আমি যাই না। আমি তো ভাগবত সপ্তাহ আমি রোজ যাই, তুমি তো জানো। আমি তো সেদিনকে বললাম যে ভাগবত সপ্তাহ শুরু হয়েছে, আমি ওইখানে যাবো ভাগবত সপ্তাহ শুনতে।
আমাকে যেতেই হবে?
হ্যাঁ, আমি যাবো।
আমি তো রেডি হয়ে গেছি, শাড়ি পরে বান্ধবীদের কথা দিয়েছি।
তুমি শাড়ি খুলে শাড়ি খুলে ছেলে মেয়েকে পড়াও, আমি চললাম।
আমার কোনো সকাল রাত নেই বলো।
সকালে কালকে যাবা পিকনিকে, পরশু যাবা।
কালকে যাবা পরশু যাবা, পিকনিক তোমার রোজ রোজ হয় না। তোমার তো ভাগবত সপ্তাহ, তোমার নাম কীর্তন তো রোজ হয় মা, সেটা তুমি মানতে পারো না কেন?
তুমি ওইসব কথা বললে হবে না, তুমি ফোন করে বলে দাও যে আজকে পিকনিককে যাবো না, তোমরা পিকনিকটা পরশু দিন করো।
রান্না বান্না জোগাড় হয়ে গেল, অর্ধেক রান্না হয়ে গেল, পরশু দিন পিকনিক। না না মা, আজকে আর যাও না, আজকে ঘরেই থাকো, আজকে আমি যাই, তুমি কালকে যাবা।
ধর, আমি যাবো আজকে, আমার কথা দেওয়া।
আগে হলো মা?
হ্যাঁ, আমার কথাটাই আগে হলো। তুই রণচণ্ডী মূর্তি ধরলে হবে কি? আমি যাবো বলেছি যখন আমিই যাবো।
সবই আমার কপাল, শাশুড়ি মা তো শাশুড়ি মাই হয়, কোনোদিনও উনি নিজের মা হতেও পারবে না, আর আমার কিছু বুঝবেও না। সব সময় উনি পাঠ কীর্তন, গীতা কীর্তন, সব কীর্তন ছুটতে দৌড়াবে। আর আমার যে বান্ধবীদের সাথে পিকনিক, তারা যে রান্না বান্না করে জিনিসপত্র জোগাড় করে রেখেছে, ওইসবের কোনো গুরুত্ব নেই। পাঠ কীর্তন তো সারা জীবনই হবে, আমার তো পিকনিকটা বারবার হবে না। কে কার কথা বোঝে, তাড়াতাড়ি করে রওনা দিল। আমি এখন কি করে সবকিছু থুয়ে যাবো শুনি? ফোন করে বলে দিই বান্ধবীদেরকে আজকে যেতে পারবো না। হ্যালো, কে? রিনা? না গো, আজকে আমি পিকনিকে যেতে পারবো না। শাশুড়িমা আমার সঙ্গে জুজে জুজে পাঠ কীর্তন শুনতে চলে গেল। আমি যে কত আটকে ধরলাম, কথা বললাম, কোনো কথা গ্রাহ্য করলো না। বললো পিকনিক করতে হবে না, কালকে পরশু পিকনিক করতে বললো। বান্ধবীদেরকে আজকে আমি যাবো যখন বলেছি আমি যাবো। জানো তো ওনার কেমন কথা, ট্যাকস ট্যাকস, যেটা বলবে, যেটা সিদ্ধান্ত ডিসিশন নেবে সেটাই হবে, আমার কথার কোনো দাম নেই। আমি তো ঘরের বউ না, আমি তো শোকেসের পুতুল, ঘরের বউয়ের কি কোনো দাম থাকতে পারে বলো? শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন আর যাবো না গো। আমি সব এখন জামা টামা শাড়ি খুলে এখন ছেলে মেয়েকে পড়তে বসাবো গো। তোমরা পিকনিক করো গো, কিছু মনে করো না, রাখছি। আমার শাশুড়ি মাটাই ওরকম, একটুও ভালো না, আমার কষ্ট একটুও বোঝে না। সত্যি শাশুড়িমা যদি বৌমাদের কষ্ট বুঝতো তাহলে বৌমাদের এই দশা হতো না।